কাফ, নুন ফা কাফ, নাফাক। নাফাক বলা হয় দুই দিকে যার মুখ আছে, একটা দিয়ে ঢুকে আরেকটা দিয়ে বের হওয়া যায়, ওদিক দিয়ে ঢুকে এদিক দিয়ে বের হওয়া যায়, এদিক দিয়ে ঢুকে দিক দিয়ে বের হওয়া যায়। এই জন্য এক ধরনের শিয়াল আছে, ওরা মাটি সুড়ঙ্গ করে এই দিক দিয়ে করে ওদিক দিয়ে বের হয়। এই যে আরবিতে দেখে আর নাফেকা বলা হয়, এই নাফাক থেকে আর নাফেকা। আরব দেশগুলোতে হাইওয়ে বা রাস্তায় যে আন্ডারপাস আছে না, ওই আন্ডারপাসটাকে নাফাক বলা হয়, মানে এখান দিয়ে ঢুকে ওখান দিয়ে বের হয়ে যায়। সেই জায়গা থেকে যদি এই শব্দ থেকেই মোনাফিকের উৎপত্তি বা নামকরণ মোনাফিক, তার অর্থই হলো যার দুটো চেহারা, যার কি দুটো চেহারা, শাব্দিক অর্থের সাথে মিল রেখে, যার ভিতরে আর এক রকম বাইরে আর এক রকম। এই জায়গা থেকেই নেফাক শব্দ থেকেই যার ভিতরে এটা আছে তাকে মোনাফিক বলে, যার ভিতরে এটা আছে তাকে মোনাফিক বলে। এই মোনাফিকি বা নেফাক শরিয়াতের দৃষ্টিতে দু প্রকার। এক ধরনের নেফাক দ্বারা বাস্তব বাহ্যিক কিছু কর্মকাণ্ড, এর ভিত্তিতে তাকে বলা হয় যে মোনাফিকের আলামত এর মধ্যে আছে। আর এক ধরনের নেফাক হচ্ছে এটা তার আকীদার সাথে, ভিতরের মনের সাথে, চিন্তার সাথে সম্পর্কিত, এবং এর প্রেক্ষিতেও তার বাস্তব জীবনে কোনো কোনো জায়গায়, কোনো কোনো ক্ষেত্রে, কোনো কোনো অবস্থায় এটা প্রকাশ হয়, তার আসল রূপটা প্রকাশ হয়। তো প্রথম প্রকার যেটা, এইটা ইসলামের জন্য ওই ধরনের মারাত্মক হুমকি না যেটা প্রথমটা বা দ্বিতীয়টা যেটা বললাম, আকীদার দিক থেকে, চিন্তার দিক থেকে, মানসিকতার দিক থেকে। এটাকে বলা হয় নেফাক আল আকবার, বড় মুনাফিকি, যার দ্বারা একজন ব্যক্তি ইসলাম থেকে খারিজ হয়ে যায়। আল মুনাফিক নেফাক আকবার যেটা, এর দ্বারা কি হয়? ইসলাম থেকে সে খারিজ হয়ে যায়। আর আন নেফাক আল আসগার যেটা ছোট, সেইটার দ্বারা ইসলাম থেকে খারিজ হয় না বটে, তবে অনেক বড় কবিরা গুনাহ। এই ধরনের মুনাফিকদের আলামত সম্পর্কে আল্লাহর রাসূল বেশ কিছু হাদিস বলেছেন। তার মধ্যে সবারই মুখস্থ আছে একটা হাদিস যে আয়াতুল মুনাফিকি সালাসা, মুনাফিকের আলামত কয়টি? তিনটি। যখন কথা বলে মিথ্যা বলে, অওদা করলে সেই অওদাটা রক্ষা করে না, আর তার কাছে কিছু রাখলে সে সেটা খেয়ানত করে বসে, আমানতদারি রক্ষা করে। আর কোন কোন বর্ণনায় চারটির কথা বলা হয়েছে। যখন ঝগড়া বা তর্ক বিতর্ক লাগে, তো রাগারাগি হয়, তখন সে পাপের কাজ করে বসে, গালিগালাজ করতে থাকে, খুব খারাপ আচরণ করতে থাকে, মারধর করতে থাকে। এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দ্বিতীয় প্রকার যেইটাকে নেফা আসগার বলে, ছোট মুনাফিক, এইটা আলামত বলেছেন এগুলো। তাহলে ওয়াদা করে যদি ওয়াদা রক্ষা না হয়, এটা মুনাফিকের আলামত, এটা কবিরা গুনাহ। আপনার কাছে একটি আমানত রাখা হয়েছে, টাকা পয়সা হোক অথবা কোনো ভালো কথা, মানুষের ক্ষতি করার কোনো পরিকল্পনা আপনার কাছে কইছে, এই জন্য আপনার আমানত রাখতেছেন তা না। আপনার একজনকে খুন করবে, এই সলা পরামর্শ করে আপনাকে কইলো, ভাই কারো কইেন না, আমি ওরে খুন করবো, এটাকে আপনি আমানত রাখবেন? নাকি ওই সময় কি এই মাসালা খুলবেন যে ওরে আল্লাহ আমি এটা বলে দিলে তো আমানতের খেয়ানত হয়ে গেল, সুতরাং আমি বলতাম না। এজন্য বুঝতে হবে। সুতরাং আমানতের খেয়ানত করা, ওয়াইদা ফাজারা ওয়াইদা খাসামা ফাজারা, আর যখন ঝগড়া করে দুইজনের মধ্যে কথাবার্তা হচ্ছে, তখন বড় বড় পাপের কাজের সাথে লিপ্ত হয়ে যায়, গালাগালি করে, মুখ খারাপ করে, অথবা মারতে উদ্যত হয়, অথবা মারে। ঝগড়া একটা লেভেল পর্যন্ত করা যায়, কিন্তু এইটাকে কেন্দ্র করে এর চেয়ে আর অতিরিক্ত বাড়াবাড়ি করা যায় না। এটাও মুনাফিকের আলামত, এটাও কবিরা গুনাহ। সুতরাং এগুলো সম্পর্কে আমরা সকলেই খেয়াল রাখবো, সকলেই এখান থেকে বাঁচার চেষ্টা করবো। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। কিন্তু বড় মুনাফিকি যেটা,